কেউ কখনো কারোর কাছ থেকে ফাঁকি দিয়ে নিয়ে হচ্ছে উপরে উঠতে পারে না, এটাই হচ্ছে আসল কথা। তো এই কথাটা যদি সবার মনের ভিতর থাকতো তাহলে হচ্ছে 5 টাকা ফাঁকি দিলে পেছন দিয়ে যে 20 টাকা চলে যায় সে কথা কেউই মনে রাখে না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যায়। এই যে কাকাটা দেখছেন অনেকগুলো শাক নিয়ে বসে আছে, তবে ইনি 2 আটি শাক আমার কাছে 35 টাকায় বিক্রি করতে চেয়েছেন, যেখানে শাকের দাম 25 টাকা করে 40 টাকা করে বিক্রি হচ্ছে। কাকা আমার কাছে 20 টাকা করে বিক্রি করতে চেয়েছে। যখন আমি বলেছি 2 আটি শাক নিব, সে আমাকে 2 আটি শাক 35 টাকায় দিতে রাজি হয়ে গেছে। তো আমি বলছি কাকা আচ্ছা ঠিক আছে তাহলে দিয়ে দিন। তো কাকাকে আমি 50 টাকার একটা নোট দিয়েছি, আর কাকা তখন ভাঙটোর ছিল না বলে কাকা আমাকে বলছে তোমার কাছে কি 5 টাকা আছে? তা আমি বললাম হ্যাঁ আছে। তো কাকাকে আমি 55 টাকা দিয়েছি, কাকা আমাকে ফেরত দিবে 20 টাকা। তো সেখানে কাকা আমাকে 30 টাকা ফেরত দিয়েছে। তা আমি আর কাকাকে কিছু বলি নাই, আমি ওখান থেকে চলে এসেছি। দেখি কাকা আমাকে ডাকে কি না। তো সেগুলো আর ভিডিও ক্লিপ নেয়নি। তো ওখানে অনেকগুলো লোক জড়ো হয়ে গেছে। তো কাকা আমাকে, আমি যখন কাকাকে মানে বাজার ঘুরে যাওয়ার পথে আমি কাকাকে বলছি কাকা আপনি আমাকে কত টাকা ফেরত দিলেন? তো কাকা একটু ভেবাচেকা খেয়ে গিয়ে বলছে কেন মা, আমি তো তোমাকে ঠিক টাকায় ফেরত দিয়েছি। তাই আমি বলছি, তাহলে আপনি শাকের দাম কী রাখলেন? আপনি তো সব টাকা আমাকে দিয়ে দিলেন, 30 টাকায় আমাকে দিয়ে দিলেন, তাহলে আপনি শাকের দাম কী রাখলেন? 35 টাকা শাকের দাম রাখলেন, তা আপনি কী রাখলেন? তাই বললে কাকা আমাকে বলছে মা তুমি তাহলে কত পাবে? তাই আমি বলছি আমি তো পাবো 15 টাকা, তো আপনি কেন হচ্ছে ইয়ে দিলেন? তো বলছে আমি বুঝতে পারি নাই। আসলে ওই টাকাটা অনেকেই ছিল পাশে, উনি বলছেন যে আপনি বলে দিয়ে গেলেন, নাহলে অন্য লোক হলে দিত না, ও চলে যেত। সেখানে আমি বলে আসলাম যে আসলে ওই টাকাটা নিয়ে আমি বড়লোক হতে পারবো না, আর বড়লোক হওয়াও যায় না, কারোর টাকা মেরে খেলে কেউ কখনো বড়লোক হতে পারবে না। তো আপনার কষ্টের টাকা আপনাকে কেন আমি ফেরত দেবো না? আপনি কষ্ট করে ইনকাম করছেন, এখানে বসে এত মুরব্বি হয়ে গেছে, বয়সী হবে মনে হয়, তো তেমনই লোক মনে হলো।
দাদুর বই।
তো অনেক বয়স, তারপরও দেখুন কর্ম করে খাচ্ছে। আর অনেকেই আছে দেখবেন পড়াশুনো শিক্ষিত জানা শিক্ষা জানা আছে, তারা চুপ করে বসে বসে বাবার টাকাও ধ্বংস করে, এরকমও পাবলিক আছে। তো কোনো কিছু করতে মন চায় না, এরকমও লোকজন আছে। তবে ওনাকে দেখলাম যে এত মুরব্বি হয়ে গেছে, তারপরেও সে কিন্তু কাজ করে খাচ্ছে। তাহলে ওনার টাকা কেন মেরে দেবে ভগবান এবং সৃষ্টিকর্তা? আর কেউ কখনো কারোর টাকা মেরে খেয়ে বড়লোক হতে পারে না। এই মন মানসিকতাটা যদি সবার মধ্যে থাকতো তাহলে আজকে পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত, পৃথিবী অনেক সুন্দর ছিল। অত কথা বাদ দিই, এখানে সব সবজি টবজি কেটে, আগের দিন সবজি ভালো লাগছিল, তাই জন্য আজকে আবার পালং শাক আনতে এনেই সবজি দিয়ে রান্না করে নিলাম। আর আজকের আইটেম তো দেখেই নিয়েছেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কমেন্ট করলে আপনাদের পেজ এবং চ্যানেলগুলো আমার সামনে আসে। তো সবাই কমেন্ট করবেন।
সবার কাছে একটাই অনুরোধ, কেউ কাউকে ফাঁকি দিবেন না, কারণ ফাঁকি দিয়ে কেউ কখনো এগিয়ে যেতে পারে না। একদিক থেকে ফাঁকি দিবেন আর একদিক থেকে তার ডবল চলে যাবে। ভিডিওটা আগের দিন বিকাল থেকে শুরু হয়েছে আর আজকে সকাল অবধি শেষ হলো। তো বিকালে সব কিছু গুছায় রেডি করে রাখি আর সকালে রান্নাবান্না করি।